এই প্রীতি, এগুলো মাটিতে কি করেছিস? হ্যাঁ, কি হলো? ছাদে কেউ মাটি দিয়ে খেলে? ছি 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 ছি, এগুলো কি অবস্থা? এগুলো পড়াশোনা করবি না? বইয়ের ব্যাগ কোথায়? কোথায়? উ দে, কোথায় বইয়ের ব্যাগ রেখে এসছে রে? যা বই খাতা নিয়ে আয়, যা, ওঠ ওঠ ওঠ। খাবার তো খেতে ভালোই পারো। হ্যাঁ, নিয়ে আয়। দিন দিন একটা হনুমান হয়ে যাচ্ছে।
মামা দেখো, আমি পেটটা মোটা আছে।
যাও ওখানে রাখো গা, যাও। ওই যে ওই কোনাটায় বস, ওই কোনাটায় বস, ওই যে ওই কোনাটায়। আস্তে পড়ে যাস না, আবারও পড়ে যাস না। আবার এটা নিতে হয়? এটা এই যে হাতেরটা, হ্যাঁ এটা তাহলে আমাকে দিয়ে দে, আমি খেয়ে ফেলি।
না, এটা কে এনে দিয়েছে রে?
কি?
এটা কে এনে দিয়েছে?
কে এনে দিয়েছে?
এটা আমি এনেছি, আমি খাবো।
তা তুই টাকা কোথায় পেলি? টাকাটা কে দিয়েছে?
টাকাটা? টাকাটা আমি পেয়েছি।
তুমি পেয়েছো? টাকাটা যদি আমি না দিতাম তাহলে টাকাটা কোথায় পেতে? বেশি কথা বলিস না, ওখানে চল, কোনাটায় চল।
তুমি তো
আগে হাতের কাজ কটা কমপ্লিট করবি তারপরে। আজকে ম্যাম পড়া ধরেছিল স্কুলে? হ্যাঁ, পড়া ধরেছিল?
শনিবার না পড়া ধরবে।
শনিবারে পড়া ধরবে তো সারা সপ্তাহের পড়া শুধু শনিবারেই ধরে, আর ধরে না? হ্যাঁ, একদম চড়িয়ে লাল করে দেবো গাল। বস।
আমার সাথে যদি বিশ্বাস না করে ম্যামকে ফোন করো।
ম্যামকে ফোন করো? দাঁড়া আজকে, বস এখানে বস। বই বা কখনো লাথি দিয়ে ফেলতে নেই। নমস্কার কর, কর। অসভ্য মেয়ে একটা। নে, বের কর, তাড়াতাড়ি বের কর, তাড়াতাড়ি বের কর।
এই
আমাকে একটা দে প্রীতি। ঠিক আছে ঠিক আছে, এবার দিতে হবে না, বের কর। কি দিয়েছে?
Roll number 3।
কার রোল নাম্বার 3?
আমার।
প্রীতি সরকারের রোল নাম্বার 3, প্রীতি সরকার।
পাতা পাতা পাতা।
এটা কি খাতা? এটা কি খাতা? এটা কি বই? বইয়ের কি সিঁড়ি বিড়ি?
বইয়ের তো দারুণ সিঁড়ি, এই যে 39 পৃষ্ঠা আজকেও দিয়েছে, এইখান থেকে এইটুকুনি। কালকে দেখো আমরা এখান থেকে এইটুকুনি পড়েছি, হ্যাঁ, এখান থেকে এইটুকুনি, আর আজকে এইখান থেকে এইটুকুনি পড়া দিয়েছে। ঠিক আছে, এটা আমরা একটু রিডিং পড়বো, তারপরে প্রীতিকে হাতে এই খাতাটার মধ্যে লিখতে হবে, মানে হাতের লেখা বলা যায়। ঠিক আছে, এটা সাইড করা থাক।
বাংলা 59।
এটা কি? এটা অঙ্ক, এটা অঙ্ক। দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি অঙ্কতে কি দিয়েছে। হ্যাঁ, ও বাবা গো, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও।
দেখো
ফাঁকা ঘরে সঠিক সংখ্যা।
3।
দুইয়ের সঙ্গে কত যোগ করলে 9 হবে?
হ্যাঁ,
দুইয়ের সঙ্গে কত যোগ করলে 9 হবে? চারের সঙ্গে কত যোগ করলে 7 হবে? তিনের সাথে কত যোগ করলে 6 হবে?
আর 2 মানে 3, 3 মানে 3 মানে 5, 4।
নে নে লেখ, নে লেখ, পেন্সিলটা বের কর, পরে খাবি, আগে রেখে দে তো।
বল জানি খাবার
না আমি খাবো না, নে লেখ লেখ, তাড়াতাড়ি করবি। হ্যাঁ বাবা, তাড়াতাড়ি করবি, তারপর বেরু করতে যাবো, যাবো এক জায়গায়।
খাবার কোথায়? সত্যি
হ্যাঁ একদম সত্যি।
2 সাথে কত যোগ করলে 9 হয়? জানি না।
গুনে গুনে করো,
1 2, 2 পরে কি?
দুইয়ের পরের থেকে গুন। 3,
3, 3 4 8,
5,
3 4 5 6।
9, 9 পর্যন্ত গুনবি, 9 পর্যন্ত। দুইয়ের পরে থেকে গুন। 3 4 5 6 7 8 9।
3 4 5 6 7 8 9।
কত পর্যন্ত আসলো?
গুনবো 1 2 3 4 5 6 7।
হুম হুম হুম। তারপরে চারের থেকে কত পর্যন্ত 7 হয়?
7 7 অব্দি গুনবো।
হ্যাঁ, চারের পরের থেকে।
5 5 6 7 5 4 5
হুম হুম। 5, 5, এখানে 5, 5 এখানটায় নিচে।
5 5
হুম
6 7 8 7।
হুম হুম। 7, 7 পর্যন্ত গুনতে হবে, বুঝিসনি? তা কত লিখতে হবে এখানে?
1 2 কি করবো আমি?
4-এর থেকে কত যোগ করলে, 4 থেকে 4 আর কত যোগ করলে 7 হয়? তাহলে 4-এর পরে থেকে গুনবি, 4 5, এটা 5, 6 7, কত পর্যন্ত আসলো?
হ্যাঁ, এক, না না না, 5 5 6 7,
হুম, হ্যাঁ বল। হুম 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 হুম, কত হলো? কত হলো?
1 2 3।
হুম হুম, গুড। তারপরে 3 আর,
এরম একটা নরম কুরকুরি আছে, পুরো হাতে লিখতে পারছি না,
তাহলে আমার জামাটাকে মুছে নে নে,
জল আছে তো।
জলে ধুতে হবে না, লেখ আগে তুই।
কি দেখবো?
3 আর কত যোগ করলে 6 হয়?
3 আজ কত যোগ করলে 6 হয়? 3-এর পরে 4, 4 4 হচ্ছে 4 5 6 7 6
হুম হুম হুম
4 5 6।
হুম,
কত অব্দি আসলো?
কত অব্দি আসলে তুমি বলো?
এখানে অব্দি 3 অব্দি এসছে।
তাহলে লেখো।
আমি জানি 3 অব্দি এসছে। এখানে যদি আমি হাত ধরি তাহলে এখানে 3, আর যদি
আচ্ছা, 4-এর সাথে কত যোগ করলে 5 হয়?
4 সাথে কত যোগ করলে 5 হয়?
হুম
4 5 1
হুম, লেখ।
1।
হুম,
মুখে এরম করে দিল কেন?
<laughs> কি হয়েছে?
হ্যাঁ, মুখটা এরম করে দিল কেন বন্ধুদের সামনে?
বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছে না, তোকে পাচ্ছে। ঠিক আছে লেখ। 5-এর সাথে কত যোগ করলে 8 হয়?
8 অব্দি গুনবো।
হুম
5-এর পরে 6, 6 7 8 3 3, 1 2 3।
হুম হুম হুম, আচ্ছা লেখো।
বললাম না 3 হবে।
হুম, তারপরে 2-এর সাথে কত যোগ করলে 3 হয়?
2-এর সাথে কত যোগ করলে 3 হয়?
হুম
1, না না, 2-এর পরে 3 3।
হুম হুম, <laughs> লেখ। প্রীতির হচ্ছে অঙ্ক হাতের কাজ কমপ্লিট হয়ে গেল। পারলি তো তাহলে, বুঝলি তো প্রীতি?
হ্যাঁ
না শুধু মানে বলদের মতন করেই গেলি?
বুঝলাম।
বুঝলি তো? এটা কি খাতা?
জিকে
জিকে কিছু দিয়েছে?
না,
কিছু দেয়নি হাতের কাজ আজকে?
হ্যাঁ
কই দেয়নি তো, এটা বাদ।
আমি একটা খাই না প্লিজ।
নে দেখি আর কি দিয়েছে বাবা? ইংলিশ দিয়েছে? ইংলিশ?
হ্যাঁ
হ্যাঁ, গণিত কমপ্লিট হয়ে গেল।
ইংলিশ দেখ কানা।
ভালো করে কথা বলো। হ্যান্ড রাইটিং কিছু দিল? হ্যান্ড রাইটিংও দেয়নি। কি পড়ায় তোকে প্রীতি? হ্যাঁ, এই দুইটা হাতের কাজ দিয়ে ছুটি তোর।
দেখি আর ইংরেজি খাতা কই এই যে না, আগামী 05/11/25 তারিখে রাস পূর্ণিমা উপলক্ষে বিদ্যালয় ছুটি থাকবে। তার মানে কালকে, কালকে ছুটি স্কুল। 37 না 39, 3 10 9, 39 পৃষ্ঠা। এখানটায় তোমাকে শূন্যস্থান পূরণ করতে বলেছে।
3 10 7।
এগুলো কি লিখতে বলেছে? আমি তো দাঁত দুধ ভেঙে যাবে আজকে। Complete the sentence by use you are your, তাই তো? You have a pet dog. ও, এগুলো আমি আগে লিখে দিই। হ্যাঁ, এখানে এই শূন্যস্থানগুলিতে লিখতে হবে কোথায় ইউ বসবে আর কোথায় ইউর বসবে, ঠিক আছে? আমি এটা কমপ্লিট করে দিচ্ছি, আর তুমি you are your লিখবা, ওকে? ঠিক আছে? আর না তো এক কাজ করে, এটা একটু পরে করে, বাংলাটা আগে করে নে। বাংলাটা একবার পড়িয়ে দেবো আমি। হ্যাঁ,
চলো তো আগে আমাদের এই ভূতেরটা পড়ে নেওয়া। হুম হুম
আমি পড়ি, তুই শোন।
আমিও বলবো তোমার সাথে সাথে।
আচ্ছা, আগের দিন হচ্ছে গিয়ে সেই নাপিতটার মাথায় হঠাৎ করে একটা মতলব এসেছিল, ঠিক আছে?
আরে তুমি তো বলছি এখান থেকে পড়াবা।
না, এখান থেকে পড়াবো না আজকে, অন্য জায়গাতে পড়াবো। তারপরে দেখ, সে ভাবলো আমার কাছে তো আয়না আছে। তারপর ভূতেদের সামনে আয়নাটি ধরলো, আর ভূতেরা আয়নার ভিতরে নিজেদের ছবি দেখলো। নাপিত বলল, দেখেছ তো আমার ঝোলায় ভিতরে কত ভূত আছে, আমি এক্ষুনি তোমাদের ধরবো। শুনে তো ভূতেরা ভীষণ ভয় পেল আর বলতে লাগলো, তুমি আমাদের ধরো না। ঠিক আছে? না, এটা তুমি লেখো এখানে, এটা তোমাকে লিখতে বলেছে ম্যামেরা।
কোনখান থেকে?
এই যে সে ভাবলো আমার কাছে তো আয়না আছে, লেখো।
না আমাকে
খাবি পরে, চপচপায়ে খায়। পড়াশোনার সময় পড়াশোনা, খেলার সময় খেলা, খাওয়ার সময় খাওয়া। কতবার বলেছি, কথা কানে যায় না, ফেলে দেবো একদম। আবার কুড়িয়ে কুড়িয়ে খায়। শাট, নোংরা মেয়ে কোথাকার।
নোংরা সমস্যা কোথাকার।
নে লেখ। পেন্সিলটা কি করলি? হ্যাঁ লেখ। পারবি তো লিখতে? পারবি তো? একটা মতলব এলো, তারপরের থেকে লেখ। এই যে এখান থেকে লেখ, সে ভাবলো আমার কাছে তো আয়না আছে। দন্তের সহায়কারে সে,
ছয় কাছে।
ওরে শালা নোংরা, ওই যে হাত ধুয়ে যা, ও দেখ বোতল, যা যা। এত এত নোংরা কিসের জন্য প্রীতি? ও কোনা দিয়ে জল ফেলবি। মার তো একটা মারতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, এখানেই রেখে দিচ্ছি। দাঁড়া, এবার প্রীতি সাইজটা আমি করব, ঠিক আছে? ক্যামেরার মধ্যে করা যাবে না, ওই যে পড়ে যাবি।
তা তুই না যে ওই কোন আগে বলবি।
এদিকে আয়, তোর হচ্ছে, এদিকে আয়। নে নে নে, হাত মোছ। বন্ধুদের টাটা করে দাও, আগে লিখে নি, তারপরে আবার ভিডিও করবো, বলে দাও। বলো।
বন্ধুরা tata tata, bye bye, good night.